নিউ শেপের গাড়ি, লাইটটা অরিজিনাল রয়েছে, ফগ লাইট সিস্টেম রয়েছে এবং রয়েছে সামনে পিছনে স্টিল বাম্পারের অপশন রয়েছে। এখানে প্রাইভেসি গ্লাসের অপশন রয়েছে। কম ট্যাক্সের গাড়ি, যারা যাদের ফ্যামিলি মেম্বার বেশি, একটা বড় গাড়ি কিনতে পারতেছেন না, বেশি ট্যাক্স দেওয়া লাগবে এর জন্য, সো আপনাদের জন্য স্পেশালি এই গাড়িটি নিয়ে এসেছি। দু হাজার বারো মডেলের অ্যাসেন্ট ব্লুতে সানরুফের অপশন রয়েছে এবং এই গাড়িটি অরিজিনাল তেলে চালিত। মিৎসুবিশি ল্যান্সার ইএক্স নিউ শেপের গাড়ি।
রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম সুপার কার বিডি, এটি দুশো সাতান্ন Tejgaon industrial area, Nabisco biscuit factory পিছনে গেটের সাথে অবস্থিত।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভিডিওতে ভাইয়া চারটি গাড়ি থাকবে। কম বাজেটের গাড়ি রয়েছে, বারো মডেলের অ্যাসেন্ট ব্লু সানরুফ সহ, পাঁচশো সিসি রয়েছে, সেভেন সিটের পনেরোশো সিসির গাড়ি, আর এখানে একটা বিটস গাড়ি রয়েছে এবং আরও একটি লাক্সারিয়াস ইউনিট থাকবে ল্যান্সার ইএক্স নিউ শেপের গাড়ি। বিটস গাড়ি দিয়ে শুরু করতে যাচ্ছি।
শুরু করেন।
যারা কম বাজেটের সেরা গাড়ি চাচ্ছেন এবং স্কুল ডিউটির জন্য গাড়ি কিনতে যাচ্ছেন, অবশ্যই বিটস গাড়িটি আমি তাদের জন্য প্রেফার করি, কারণ এটি দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের তেরোশো সিসির গাড়ি, নিউ শেপের গাড়ি, লাইটটা অরিজিনাল রয়েছে, ফগ লাইট সিস্টেম রয়েছে এবং রয়েছে সামনে পিছনে স্টিল বাম্পারের অপশন।
জি,
আর যে কালারটি দেখতে পাচ্ছেন গ্রে কালার, খুবই চমৎকার কন্ডিশনের কালার। অ্যালো রিমটা যদি একটু দেখাই, কালারিং অ্যালো রিম, চারটি টায়ার কন্ডিশন একদম নতুন রয়েছে।
ওকে,
গাড়িটির ভিতরটি যদি একটু দেখিয়ে রাখি, একদম ফ্রেশ কন্ডিশন ভাইয়া। ভিতরটা একটু দেখেন, একদম নতুনের মতো রয়েছে, চকচকে, এবং সিট কভারটা একদম নতুন ইনস্টল করা হয়েছে।
জি,
খুবই লাক্সারিয়াস ইউনিট, যেহেতু অরিজিনাল তেলের ব্যাক সাইডটা লক করা রয়েছে। এখানে প্রাইভেসি গ্লাসের অপশন রয়েছে এবং এই গাড়িটি অরিজিনাল তেলে চালিত গাড়ি।
আচ্ছা,
দুই হাজার এগারো মডেল নিউ শেপের ভিটস দেখাচ্ছি আপনাদের, ষোলো সালের রেজিস্ট্রেশন।
জি,
আর এই গাড়িটার দাম চাচ্ছি অনলি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। এখানে যে গাড়ি দেখাবো সেভেন সিটের গাড়ি, কম ট্যাক্সের গাড়ি। যারা যাদের ফ্যামিলি মেম্বার বেশি, একটা বড় গাড়ি কিনতে পারতেছেন না, বেশি ট্যাক্স দেওয়া লাগবে এর জন্য, সো আপনাদের জন্য স্পেশালি এই গাড়িটি নিয়ে এসেছি, কম ট্যাক্সের সেভেন সিটের গাড়ি, দুই হাজার নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন করা, রেড ওয়াইন কালারের একটা পাঁচশো সিটি দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটি সাইডই ফ্রেশ পাবেন এবং লাইটগুলো অরিজিনাল রয়েছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। এই গাড়িটিতে ফগ লাইট ইনস্টল করা রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি ফগ লাইট সিস্টেম। আর ভাই এই গাড়িটার ভিতরটা চমৎকার fresh condition, beige interior.
ওকে,
আমি একটু ভিতরটা দেখিয়ে রাখতে যাচ্ছি। আর সাইড দেখেন একদম অরিজিনাল গেট আপ, কোনো স্ক্র্যাচ নেই, ফুললি বেজ ইন্টেরিয়র এখানে দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
আরও ভিতরটাও অনেক বেশি ফ্রেশ রয়েছে। সিট কভারটি একদম নতুন ইনস্টল করা রয়েছে। যেহেতু সেভেন সিটের গাড়ি, আপনার একদম লাক্সারিয়াস ইউনিট হবে এই গাড়িটি, ফ্যামিলির সবাই এই গাড়িতে বসে ট্যুর দিতে পারবেন।
এবং সেভেন সিট, জি, ওকে,
এখানে ব্যাক গ্লাসটি আর সাইডের গ্লাসটি, এই গাড়িগুলো আপনার গ্লাসগুলো প্রাইভেসি পেয়ে যাচ্ছেন, টিন্টেড গ্লাস। আর পনেরোশো সিসি অরিজিনাল তেলে চালিত এই পাঁচশো সিসি গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি তেরো লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে।
ওকে,
ভাইয়া দু হাজার বারো মডেলের অ্যাসেন্ট ব্লুতে সানরুফের অপশন রয়েছে এবং এই গাড়িটি অরিজিনাল তেলে চালিত, দামও অনেক বেশি রিজনেবল হবে।
জি,
অরিজিনাল তেলের হুন্ডাই অ্যাসেন্ট ব্লু দু হাজার বারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, রয়্যাল ব্লু কালার এবং ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র পাবেন। প্রত্যেকটি লাইট একদম অরিজিনাল গেট আপে রয়েছে। তেত্রিশ সিরিয়ালের অপশন রয়েছে। সাইডটা যথেষ্ট ফ্রেশ। আমি একটু ব্যাক সাইডে ভিতরটা দেখিয়ে রাখি। ফুললি বেজ ইন্টেরিয়র, অনেক বেশি লেগ স্পেস পাচ্ছেন। আর এই সামনের সিটগুলো অনেক বেশি কমফোর্টেবল হয় এবং সানরুফটা যদি একটু দেখিয়ে রাখি, বিগ সাইজ সানরুফের অপশন সহ হুন্ডাই অ্যাসেন্ট ব্লু, চারটি টায়ার একদম নতুন রয়েছে।
এই হচ্ছে সানরুফ,
দুই হাজার বারো মডেলের হুন্ডাই অ্যাসেন্ট ব্লু, দুই হাজার বারো সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলের চোদ্দোশো সিসির গাড়ি। আর এই গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইস থেকে অনেকটাই কমিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আস্কিং প্রাইস। এরপরে কি দেখবো?
এরপরে ভাইয়া নিশান মিৎসুবিশি ল্যান্সার ইএক্স নিউ শেপের গাড়ি। মার্কেটে নিউ শেপের ল্যান্সার ইএক্স খুবই অল্প সময় দেখা যায়। দু হাজার সতেরো মডেলের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের পনেরোশো সিসির গাড়ি এবং এখানে আমরা ব্যাক সাইডে চমৎকার ব্ল্যাক একটি স্পয়লার দেখতে পাচ্ছি।
ওকে,
খুবই ফ্রেশ কন্ডিশন এবং নিউ শেপের ব্যাকলাইট, পিছনের গ্লাসগুলো টিন্টেড গ্লাস। এই গাড়ির চারটি টায়ার একদম নতুন নতুনের কন্ডিশন রয়েছে।
জি,
ভিতরটা দেখেন, ব্যাক সাইডের প্রচুর লেগ স্পেস এবং হ্যান্ডরেস্টের অপশন রয়েছে।
এই হচ্ছে সামনেটা।
ফ্রন্টের ভিতরটা দেখেন, খুবই চমৎকার কন্ডিশন এবং পনেরোশো সিসির একটি জিপ সিডেন কার,
ওকে, খুব সুন্দর একটা গাড়ি, Mitsubishi Lancer EX, এটা হচ্ছে নিউ শেপের।
Lancer E X new shape, নিউ শেপ, যার কারণে আমরা প্রজেকশন লাইটের সাথে ডে লাইটের অপশন দেখতে পাচ্ছি।
আচ্ছা, প্রজেকশন লাইটের সাথে ডে লাইট।
আর এখানে আপনার ফুল গ্রিলটাই নিউ শেপের, খুবই চমৎকার ফিটিংসের দুই হাজার সতেরো মডেলের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলে চালিত পনেরোশো সিসির এই গাড়িটার দাম চাচ্ছি অনলি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে বাবু ভাই।
জি জি, ওকে, আপনার mobile number?
Zero one seven zero six three seven three eight double six.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।